ইসরাইল ও হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাত আবারও উত্তপ্ত হয়ে উঠেছে, যেখানে হিজবুল্লাহ ইসরায়েলের বিভিন্ন স্থানে আক্রমণ চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ইরান সমর্থিত লেবাননি গোষ্ঠী ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় আঘাত হানার দাবি করেছে। তাদের দাবি, ফিলিস্তিন লেবানন সীমান্ত থেকে প্রায় ৫৫ কিলোমিটার দূরে অবস্থিত আইন খুজলুত সামরিক যোগাযোগ কেন্দ্রে তারা সফল হামলা চালিয়েছে, যার ফলে ওই যোগাযোগ কেন্দ্রটি ধ্বংস হয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযানের ঘোষণার পরপরই গোষ্ঠীটি ইসরায়েলের বিভিন্ন শহরে প্রায় ২০০টিরও বেশি রকেট হামলা চালিয়েছে বলে জানা গেছে। এর মধ্যে ইসরায়েলের হাইফা বন্দরের দিকে চালানো সবচেয়ে বড় রকেট হামলার দায়ও হিজবুল্লাহ স্বীকার করেছে। এই ঘটনাগুলো ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইসরায়েলের আধুনিক প্রতিরোধ ব্যবস্থা থাকা সত্ত্বেও হিজবুল্লাহর আক্রমণ অব্যাহত রয়েছে এবং তাদের হামলার লক্ষ্যবস্তুতে আরও গুরুত্ববহ স্থাপনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। Desk report, world fusion.